গাইজ, সবার কী খবর? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য আরও একটা নিউ ভিডিও। আর ভিডিওটা কিন্তু করতেছি আমি বর্তমানে রিজোবেটে, যে সাইটে বর্তমানে মাথা নষ্ট উইন দিতেছে, যেটা আপনারা না খেললে এবং না দেখলে বুঝতেই পারবেন না। তো সেজন্য আপনাদের কী করতে হবে, ফার্স্ট অফ অল রিজোবেটে একটা অ্যাকাউন্ট করতে হবে এবং একটা ভিআইপি প্রোমো কোড ইউজ করে একটা অ্যাকাউন্ট করুন। আর ভিআইপি প্রোমো কোড আপনারা স্ক্রিনের উপর দেখতেই পারতেছেন। প্রোমো কোডটা হচ্ছে Y362। এটা একটা official and VIP promo code. ও ভাই রে ভাই, কি বলবো, আপনারা একটা উইনটা তো দেখতেই পারতেছেন গাইজ। আমি আর কি বলবো, কী রকম কোন ধরনের ক্রাশ চলতেছে। অ্যামাউন্টে ছিল প্রায় 25,000 সামথিং এরকম কিছু। দেখি এটা বেশি রিস্ক না নিয়ে আমরা তুলে নেই, কিন্তু প্রফিট কিন্তু অলরেডি ভালো একটা হয়ে গেছে। আর এটা হচ্ছে ভাই রিজোবেট, এটা নিউ সাইট, এটা কিন্তু মাথা নষ্ট উইন দিতেছে। সো এখনও কিসের দেরি, চলো রিজোবেট অ্যাকাউন্ট করি এবং আমাদের ইনকামের যাত্রা শুরু করি। সো এখানে অ্যামাউন্ট একটু কমায় নিব, কারণ এখন না যাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। আর এটা আমার নতুন চ্যানেল, সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং একটা করে লাইক এবং আপনাদের কমেন্ট দেখতে চাই গাইজ। বেশি বেশি একটু কমেন্ট করে দিও। আপনারা কমেন্ট করলে গাইজ আমি উৎসাহিত হই। আর ভিডিওতে কিন্তু লাইক দিতে কিন্তু কেউ ভুলবা না এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা। আশা করি আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসবো, ট্রাই করবো আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার। সেজন্য কি করতে হবে আপনাদেরকে, ফার্স্ট অফ অল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং সবসময় কমেন্ট করতে হবে গাইজ। কমেন্ট না করলে ভাই আমি আপনাদেরকে চিনব কীভাবে। সো এটা নিয়ে নিলাম, ভালো একটা প্রফিট। আর রিজোবেটে ক্রাশের যে অবস্থা ভাই আপনারা দেখতে পারতেছেন, ফুললি মাথা নষ্ট একটা অল ডান, ফুললি মাথা নষ্ট গাইজ, ফুললি মাথা নষ্ট। সো আজকে একটা ইউজ একটা অ্যামাউন্ট দেখি প্রফিট করতে পারি কি না। আর রিজোবেটের অফিসিয়াল প্রোমো কোড হচ্ছে Y362। এটা ব্যবহার করে ফার্স্ট ডিপোজিটে 100% বোনাস প্লাস অল সাপোর্ট, ডিপোজিট উইথড্র অনেক অনেক ফাস্ট। আর আরেকটা কথা হচ্ছে মনে রাখবো গাইজ, রিজোবেটে কিন্তু কোনো অফিসিয়াল মবক্যাশ এজেন্ট নাই। সো আপনারা একটু সতর্ক থাকবেন যে প্রতারকরা আপনাদের ইনবক্সে গিয়া বলবে আমি রিজোবেটের অফিসিয়াল এজেন্ট, এদেরকে লাত্তি মেরে গালি দিয়া ব্লক করে দেওয়া, কারণ এরা বাটপার, আর বাটপারদের কোনো ঠাঁই দিবা না, এটা আমি বারবারই বলি। সো কথা বলতে বলতে কিন্তু একবার লস হচ্ছে, একবার লাভ হচ্ছে। ইউজ একটা প্রফিট নেওয়ার ট্রাই করতেছি, দেখি হচ্ছে না। আর রিজোবেটের অফিসিয়াল প্রোমো কোড হচ্ছে Y362, এটা সবসময় ব্যবহার করবেন, ফার্স্ট ডিপোজিট উইথড্র পাবেন আশা করি। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন গাইজ। নিয়ে নিলাম ভালো একটা প্রফিট। স্ট্রাইকটা একটু কমায় দেওয়ার চেষ্টা করি, 1500। আপনারা যদি ফার্স্টে যদি গিয়া খেলার স্ট্র্যাটেজিটা আগে বুঝতে হবে। আপনারা যদি খেলার স্ট্র্যাটেজিটা না বুঝে আপনারা শুধু সাবধানী ধরতে থাকেন, ধরতে থাকুন, ব্যাক প্লেস করতে থাকেন, তাহলে কিন্তু আপনারা এখান থেকে প্রফিট নেওয়া সম্ভব। আর কথা বলতে বলতে কিন্তু একটা ভালো পরিমাণ উইন জেনারেট করতে পারছি, এটা অনেক অনেক একটা ভালো বিষয় আমাদের জন্য। দেখি এটাতে যদি আর একটা উইন পাই। ও গাইস, আরে শিট। সো বাইবার রাদার আমি কিন্তু একটা ভুল করলাম, সে ভুলের কারণে একটা এই প্রফিটটা কিন্তু আমার হাতছাড়া হচ্ছে। আমার মতো কেউ অতিরিক্ত বুঝদারি করতে যায় না, তাহলে কিন্তু আপনারা পুন মারা খাইতে বেশি সময় লাগবে না। এটাও নিয়ে নিই, এগেইন ব্যাক।
সো ভালো একটা প্রফিট জেনারেট করছি। সো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ। ও সরি, আরেকটা কথা বলে গেলাম, রিজোবেটের মাথা নষ্ট উইন তো আপনারা দেখতেই পাচ্ছেন। সো দেরি কিসের, এখনই রিজোবেটে একটা অ্যাকাউন্ট খুলুন Y362 official promo code দিয়ে, এবং সবাই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে দিবেন, ওইখানে সব আপডেট দেওয়া হবে। সো আল্লাহ হাফিজ।